আপনার প্রথম আসমানে নেমে আসার সময় অনুপকায়ের জন্য ক্ষমা না বলা। আপনি শহীদ পড়া। আমি না মাফ চাই না। আপনি মাফ করে দেন। এতটা গভীর রাতে ফিরেApiException না ফিরে। আপনার গোলাম আপনার কাছেই এসেছেন আপনার নাফরমান বান্দা আপনার কাছেই ফিরে আসলাম আপনি তাড়িয়ে দিলে যাব কোথায় আপনি আশ্রয় না দিলে ঠিকানা কোথায় আপনার দুয়ার ছাড়া আর কোনো দুয়ার তো নাই জানা তো নাই আপনি তো আপনি আয় আল্লাহ আপনি মাফ করে দেন এতটা গুণা নিয়ে আল্লাহ চোখ বন্ধ করতেই ভয় হয় ঘুম যেতেই ভয় হয় যদি ঘুম আর না ভাঙ্গে চোখ আর না মেলে এতটা গুণা নিয়ে কবরে যাব কেমনে মাওলা আসলের ময়দানে দাঁড়াবো কিভাবে বন্ধুর সুপারিশ চাইব কেমনে হাউজে কাউসারের পানি মিলবে কিভাবে আয় আল্লাহ আপনি মাফ করে দেন আপনি মাফ করে দেন আপনি মাফ করে আপনি আজাব দিলে কোনো লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই মাফ করলে আপনার কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না আপনি মাফ করে দেন মাফ করে দেন আমাদের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন মাকে হারিয়েছি বাবাকে হারিয়েছি কত স্বজন নিজের চোখের সামনে কবর দিয়েছেন না এত কবর এত লাশ এত জানাজা দেখেও আখের বুঝতেই পারলাম না চিনতেই তাই আল্লাহ আপনি আমাদের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের রাজা মাফ করে দেন কবর গুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন আয় আল্লাহ আমাদের আগামী জিন্দিগি সুন্দর করে দেন ইমান আমলের দৌলত দান করেন ইজ্জত আফিয়ত দান করেন তক্বওয়া তohar দান করেন হিম্মত ইসতিকামাত দান করেন দিনের উপরে চলার ফেরার তৌফিক দান করেন সিজদা ওয়ালা কপাল বানিয়ে দেন কান্দনে ওয়ালা চোখ বানিয়ে দেন যিকির ওয়ালা জবান বানিয়ে দেন मोहब्बत ওয়ালা বানিয়ে দেন আল্লাহ আমার কিশোর তরুণ এই যুবক দের দেন আল্লাহ আমি রাত গুবিরে এদের জন্য ভিক্ষা চাইলাম মুনি ভিক্ষা আল্লাহ আমার जिंदगी के सपने আমার সন্তানরা ফিরে আসবে আমার ছেলেরা ফিরে আসবে আমার এই ছোট ভাইরা ফিরে আসবে মাওলা আল্লাহ আপনি প্রতিটা নৌজওয়ানকে ফিরায় দেন গুনার রাস্তা থেকে ফিরায়ে দেন নারীর আসক্তি মদ জুয়ার আসক্তি থেকে ফিরায় দেন মোবাইলের আসক্তি থেকে ফিরায় দেন আল্লাহ যুবকের কপাল সেজদাওয়ালা বানিয়ে দেন ফজরের নামাজ পড়ার তৌফিক দান করেন ওরা দাঁড়াই ছিল মাওলা আপনি হিম্মত দান করেন হিম্মত দান করেন আর আপনার ভালোবাসায় দাঁড়িয়েছে মাওলা আপনি সেজদা দেওয়ার তৌফিক দান করেন আগামীর কালেমার পতাকায়দের হাতে উড়ায়ে দেন ইমাম মাহাদির পক্ষ অবলম্বন করার তৌফিক দান করেন দাজ্জালের মোকাবেলা করবার হিম্মত দান করেন আল্লাহ আল্লাহ আমি যুবকের সেজদা চাই আমি যুবকের বন্দিগি চাই আমি যুবকের গোলামি চাই আমি আসহাবে কাহাফের যুবক দেখতে চাই আমি আখলাকে ইউসুফের মতো আখলাখ দেখতে চাই মৌনা আপনি তৌফিক দান করেন আপনি হিম্মত দান করেন আপনি হিম্মত দান করেন আমার বয়স্ক বাবা চাচাদেরকে বাকিটা হায়াত আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন মা বোনদেরকে মাফ করে দেন পদ্মা পুশিদা দান করেন মাফাতে রাবিয়া বসরিয়ার মতো বানিয়ে দেন মাওলাই কেন মাদ্রাসাখানা কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন আপনার করে নেন আপনার করে নেন আপনি বলেন একবার এটা আপনার আর কিছুই লাগবে না বাংলা আপনি বলেন আপনার সব হয়ে যাবে বাংলা আপনি চাইলে সব হবে আপনি না চাইলে কিছুই হবে না আপনার রহমের এক ফোঁটা পড়লে আমার উস্তাদের মাদ্রাসা টিকে যাবে আল্লাহ আপনি দয়া করে কবুল করে নেন আমারও একটা ছোট্ট মাদ্রাসা মাওলা সেটাও আপনি কবুল করে নেন আল্লাহ আপনি কবুল করে নেন প্রতিটা কৌমি মাদারে আপনি কবুল করে নেন আল্লাহ মাদ্রাসার জরুরত পূরণ করে দেন ছাত্র উস্তাদেরকে খাস ও তাকুয়া দান করেন কমিটি এলাকাবাসী প্রতিটা মুসলমানকে কবুল করে নেন এলাকার প্রতিটা মানুষের দিল মাদ্রাসার সাথে মদিনার আনসারদের মতো বানিয়ে দেন প্রথম দিন থেকে আজ পর্যন্ত যার যত দান সদাকা বুদ্ধি পরামর্শ সহযোগিতা আন্তরিকতা ভালোবাসা সব আপনি উত্তম উত্তম বিনিময় দান করেন প্রবাসী বিদেশীদেরকে সহিসালামতে সালামতে নিরাপদে বিদেশের জমিনে রাইখেন মাওলা প্রবাসীর বিবি বাচ্চাকে চরিত্রবান ন্যাক্কার বানিয়ে দিয়েন মাওলা আমার দেশকে নিরাপদ করে দেন সারা দেশকে নিরাপদ করে দেন

উন্মতের ফিকির দান করেন কৌম মিল্লাতের ফিকির দান করেন আগামীর পৃথিবী বদলে দেওয়ার হিম্মত দান করেন কোরআনের রঙে রঙ্গিন করবার সমাজ গড়বার তৌফিক দান করেন রব্বির হামা কামা রব্বায়ানি সুকিরা আয় আল্লাহ সুস্থ বিমারি যারা শিফা করে দেন প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন যে যেই মাকসাদে দোয়া চেয়েছে প্রত্যেকের ন্যাক মাকসাদ নজয়ান ভাই আমি তোমাদের এমন গভীর রাত তুমি হয়তো আর নাও পাইতে পারো যুবক তুমি আল্লাহকে বলো তুমি ভালো হয়ে যাবা তুমি চরিত্রমান হইবা তুমি কি বলো তুমি নামাজ পড়বা

مقلب القلوب ثبت قلوبهم على دينك اللهم لا سهل إلا ما جعلته سهلا وأنت تجعل الحزن إذا شئت سهلا حسبنا الله ونعم الوكيل لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله বা অনেক রাত হয়েছে আমার কষ্ট দিও না মুসাফার জন্য সবাই চাপা করলে আমার কষ্ট হয়ে যাবে বা অনেক রাত হয়েছে